রোজার মধ্যে তো শুটকি ভর্তা খাওয়াই হচ্ছে না, তো আজকে চিন্তা করলাম যত যাই হয়ে যাক আগে আমি শুটকি ভর্তা করব, তারপরে অন্য কাজ বাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। রোজার দিন বাবাইটা তো সকালে হালকা পাতলা কিছু নাস্তা করেছে, এই যে তার 12:30টার দিকে ক্ষুধা লেগেছে, কি খাবে। পরে মনে করলাম যে একটু দুধ গরম করে দেই আর এক দুই পিস কেক দিই। <laughs> বিকালে তো দেখা যায় যে ভাজা পোড়া খাওয়া হয়, দুধ আর খাওয়া হচ্ছে না। তো ছোট মানুষ খেলাধুলা করে, পড়াশোনা করে, নিয়মিত তাকে দুধ দেওয়ার চেষ্টা করি। তবে এই গরমের মধ্যে একটু কম কম করে দেওয়ার চেষ্টা করব, কারণ গরমের তাপমাত্রা কিন্তু অনেক বেশি। তো সেখান থেকে খাবার দাবার একটু হিসাব করে খাওয়াই উচিত। আজ মনে হলো যে দুপুরেই রান্নাবান্না করে ফেলবো, তো তাকে হালকা কিছু নাস্তা দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজ থেকে একটা শোল মাছ বের করে আগেই ভিজিয়ে রেখেছিলাম। বিকালে শুধুমাত্র ইফতারি তৈরি করব, আর এখন যা রান্না করব করে নিব, কারণ তখন যতই যা ইচ্ছে হোক রান্না করার জন্য খুব একটা এনার্জি থাকে না রান্না করার। এখানে আমি একটা শোল মাছ কেটে নিয়েছি পিস পিস করে, আজকে এটাকে রান্না করা হবে। এই রোজার দিন একটাই প্রবলেম, খেতে তো ইচ্ছা করে অনেক কিছু, কিন্তু রান্না করলেই থেকে যায়। আর রোজার মধ্যে বাসি খাবার খেতেও কিন্তু অত বেশি একটা রুচি হয় না। তারপরেও কি করার, নষ্ট হয়ে যাওয়ার ভয়ে কিন্তু খেতেই হয়, একেবারে যে ফেলে দেই তাও না, খেয়েই ফেলি। এখন পর্যন্ত যে সকল আপু ভাইয়া আন্টিরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত এই মাটির মালসাটাই করে কিন্তু মাছগুলো ধুই। সে তো আপুরা মাঝে মধ্যে কমেন্ট করেন যে আমি এই মাটির মালসাটা কোথা থেকে নিয়েছি। এগুলো আসলে যে কোনো মাটির জিনিসপত্র যেখানে বিক্রি করে ওই দোকানে গেলেই কিন্তু পাওয়া যাবে। বেশ কিছুদিন হয়েছে কোনো ভর্তা খাওয়া হচ্ছে না, বিশেষ করে শুটকি ভর্তা। আর এটা ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। তবে রোজা থেকে দেখবেন যত যাই খান, তার মধ্যে শুকনো খাবার খেতে গেলে কিন্তু একদম গলা দিয়ে নামে না। যাই হোক, আমার তো খেতে হবে শুটকি ভর্তা। তো এখানে আমি গরম পানির মধ্যে, যেহেতু বাসায় তৈরি করা শুটকি মাছগুলো, তো অত বেশি কিন্তু পরিষ্কার করার প্রয়োজন নেই। জাস্ট আমি মাছগুলো যেহেতু ভর্তা করব, তো রোদ্রে শুকিয়ে এগুলো একদম মুচমুচে, মানে একদম শক্ত হয়ে গিয়েছে। জাস্ট গরম পানির মধ্যে দেওয়া হচ্ছে নরম করার জন্য। গরম পানির মধ্যে দিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এগুলোকে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, মরিচের সঙ্গে ভেজে নিব। তার আগে তেলের মধ্যে এই যে শুকনা মরিচগুলো আগে ভেজে নিব, কারণ পেঁয়াজের সঙ্গে শুকনা মরিচ আমি কয়েকবার দিয়ে দেখেছি, এর থেকে বোকামি মনে হয় না আর কিছু হয়। কারণ আগে থেকে একটু ভেজে নিলে সব থেকে ভালো হয়, তখন দেখা যায় যে মরিচগুলো খুব সুন্দর ভাজা হয়। আর পেঁয়াজের সঙ্গে রসুনের সঙ্গে মরিচ দিলে কিন্তু ওইভাবে ভাজা হয় না, বিশেষ করে শুকনো মরিচটা। এবার আমি এই যে পুঁটির যে শুটকি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম নরম করে, এটা বেশ কিছু সময় ভেজে নিব। তো পেঁয়াজের সঙ্গে যেহেতু আমি মাছগুলো ভেজে নিচ্ছি, এটা কিন্তু আর মুচমুচে হওয়ার সম্ভাবনা নেই, তবে ভাজা হবে। আর ভাজা না হলে কিন্তু শুটকির যে সুন্দর একটা ফ্লেভার সেটা আসবে না, দুর্গন্ধ আসবে।
ভর্তা তো অনেকেই পছন্দ করেন, কে কে পছন্দ করেন একটু কষ্ট করে হলেও জানিয়ে যাবেন। জানি এখানে আমার প্রিয় আপুদের সংখ্যাই অনেক বেশি। ভর্তার জন্য আমি যে শুটকি মাছগুলো ভেজেছি নামিয়ে রেখে একটু ঠান্ডা হতে হতে ভাবলাম যে এদিক শোল মাছের তরকারিটা রান্না করে নেই। তেলের মধ্যে আলুগুলো হালকা একটু ভেজে নিয়েছি। আর আজকে কিন্তু যে আলুগুলো ভেজেছি এর মধ্যে লবণ আর একটু হলুদ দেইনি, যার জন্য এরকম ফ্যাকাশে দেখা যাচ্ছে। আর একটু হলুদ দিলে সুন্দর একটা কালার আসে। পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম রসুন, জিরে আর হচ্ছে পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করার 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ, হলুদ আর একটু দিয়েছি শুকনা মরিচ পাউডার। এরপরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। অনেকে আছেন শোল মাছ খান না, আর এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম খোসা ছাড়িয়ে কিভাবে শোল মাছ রান্না করেছি। যেহেতু ওটা আমার আঞ্চলিক খাবার না, তাই আজ আর আমি <laughs> খোসা ছাড়াতে যাইনি, একেবারে নিজের মতন করে রান্না করেছি। তবে কয়েকটা আপু আমাকে অনেক আগে একবার কমেন্ট করেছিল, তো সেটা দেখেই রান্না করেছিলাম, অনেক মজার হয়েছিল খেতে। তবে খোসাটা ছাড়ানো একটু ঝামেলা, তো আজকে আলসেমি করে আর খোসা ছাড়াতে যাইনি। সেই ভিডিওটাতে অনেক আপুরা কমেন্ট করেছিল যে আপু আমরাও খোসা ছাড়িয়ে খাই, আবার অনেকে কমেন্ট করেছে কখনো খাওয়া হয়নি। আসলে মিশ্র প্রতিক্রিয়া, যেটা আমারও হয়, আমিও তো কখনো খাইনি, চেষ্টা করেছিলাম খাওয়ার জন্য, বেশ ভালোই লেগেছে। রোজার দিন ভর্তা করতে গেলে তো ফুল এনার্জির প্রয়োজন, আরও যদি হয় পাটায় বেটে, তো এর জন্য ভাবলাম যে দুপুরবেলাতেই আজকে রান্না করে ফেলি আর ভর্তাটাও এখন বানিয়ে ফেলি, আর বিকালের দিকে শুধু যদি একটু ভাজা পোড়া করি ততটুকুই। একটু শুকনা মরিচের পরিমাণ বেশি দিয়েছি বলে কিন্তু দেখতে এখন এখানে কালো মনে হলেও একদম টকটকে একটা কালার এসেছে। তো এই তো মোটামুটি ভর্তা মাখা তো শেষ। আর রোজা রমজানের দিন না হলে কিন্তু খুব স্বাদ করে পাটা মুছে ভাতগুলো খাওয়া যেত। তো বাবাইটাকে বললাম তুমি কি পাটা মুছে ভাত খাবা কিনা, সে বলল যে এখন আর খাবো না। তো তাকে বেশি অনুরোধ করলাম না। তো এরপরে একটা ভাজি রান্না করেছি। আর এই তো মোটামুটি রান্না বান্না শেষ। তো এই যে আমার ছেলে তখন তো ভর্তা খায়নি, তো এখন বলতেছিল যে একটু দাও খেয়ে দেখি কেমন। নিজে খেতে গেলে তো একটু কেমন কেমন করে, যদি আমি খাইয়ে দিই তখন কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়, তখন তার মনেই থাকে না যে সে কী খাচ্ছে। আর যখন সে হাত দিয়ে এই ভর্তা খেতে যায় তখন তার অনেক কিছু মনে হয় যে এরকম গন্ধ কেন। তো যাই হোক, এক পর্যায়ে সে নিয়েছে আর একটু খেয়ে দেখতেছে যে না, সে খেতে পারবে। আমার দেখা এরকম অনেক মানুষ আছে যারা বড়রা শুটকি একদমই পছন্দ করে না, দুর্গন্ধ বলে কিন্তু খায় না, ঘ্রাণটাও নিতে পারে না। সেদিক দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ছেলেটা পছন্দ করে। আর এই যে তার সামনে শোল মাছের তরকারিটা দিয়ে দিয়েছি। আর এটা ছিল বিকালের দৃশ্য। মোটামুটি আজ আর আপনাদের ইফতারি বানানো দেখাইনি, একই রান্না একই খাবার প্রতিদিন দেখাতেও কিন্তু ভালো লাগে না। তো মোটামুটি এর মধ্যে অনেক কাজ করে ফেলেছি, একেবারেই ইফতারির টেবিলে চলে এসেছি।
আমার ভিডিওটি অনেক আপু ভাই আন্টিরা দেখছেন, তো কে কে রোজা রেখে আমার ভিডিওটি দেখছেন ছোট্ট করে একটু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে ইফতারির পাশাপাশি যেটা না হলেই না, সেটা হচ্ছে ছোলা বা বুট দিয়ে এই যে সব রকমের ইফতারি, জিলাপি টিলাপি এগুলো দিয়ে একসঙ্গে মেখে না খেলে একদম তৃপ্তিই হয় না। তো ছোট্ট করে ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।